এই ভিডিওর শেষে আপনার ফোন আগের চেয়ে অনেক ফাস্ট হয়ে যাবে, তাও কোনো অ্যাপ্লিকেশনের সাহায্য ছাড়াই। এর জন্যই প্রথমেই আপনারা আপনার ফোনের সেটিংস ওপেন করবেন। ওপেন করার পর একটু নিচে স্ক্রল করলে আপনারা এইখানে দেখতে পারবেন অ্যাপস লেখা আছে। অ্যাপসের উপরে ক্লিক করবেন এবং এখান থেকে যে কোনো একটা অ্যাপ আপনি যেটা বেশি ব্যবহার করেন সেটা খুলে নেবেন। যেমন আমি টিকটকটা খুলে নিচ্ছি। এরপরে একটু নিচে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন অ্যাপ ব্যাটারি ইউজেস, এইটার উপরে একটা ক্লিক করবেন। এখান থেকে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড ইউজেস এইটাকে অফ করে দিবেন। তারপর আবারও ব্যাক করবেন। এরপরে নিচে আরেকটু দেখতে পারবেন ম্যানেজ অ্যাপ if unuse, এইটা লেখা আছে, এইটাকেও আপনার অফ করে দিতে হবে। এটাকে অফ করে দেওয়ার পর একটু উপরে আপনি দেখতে পারবেন মোবাইল ডাটা ইউজ, এইটার উপরে একটা ক্লিক করবেন এবং এখানে ব্যাকগ্রাউন্ড ডাটা যেটা আছে সেটাকেও আপনি অফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার সেটিংসটি করার জন্য আবারও আপনি আপনার ফোনের সেটিংয়ে চলে আসবেন এবং এখান থেকে আপনি একদম নিচে চলে আসবেন। আপনি খুঁজে বের করবেন ডেভেলপার অপশান। আমার সিস্টেমের ভিতরে আছে, আমি সিস্টেমে ক্লিক করলাম। এরপরে ডেভেলপার অপশান, এইটার উপরে একটা ক্লিক করবেন। এরপর একটু নিচে স্ক্রল করবেন এবং খুঁজতে থাকবেন একটা অপশান। এখানে একটু নিচে গেলে আমরা হয়তো খুঁজে পেয়ে যাব, একটু সময় দিলেই। এখান থেকে আমরা খুঁজে বের করব অ্যানিমেশন স্কেল, এইটাকে আমাদের অফ করতে হবে বা কমায় দিতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন উইন্ডো অ্যানিমেশন স্কেল, এইটাকে আমরা 0.5 করে দিব। তারপর ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, এইটাকে আমরা 0.5 এবং নিচেরটাকেও আমরা 0.5 করে দিব। হয়তোবা অ্যানিমেশন স্কেলটা বেশি থাকলে দেখতে সুন্দর লাগতো, কিন্তু অ্যানিমেশন স্কেল কমায় দিলে ফোনটা ইনস্ট্যান্টলি আপনার ফাস্ট হয়ে যাবে। আর ডেভেলপার অপশান আপনারা যারা খুঁজে পাবেন না, তারা কিভাবে ডেভেলপার অপশান ইনেবল করতে হয় আমার একটা ভিডিও বানানো আছে, সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এরপরে 3 নাম্বার সেটিং করার জন্য আমরা আবারও সেটিংয়ে চলে আসব। আসার পর নিচে স্ক্রল করলে এখানে আপনি দেখতে পারবেন পাসওয়ার্ড পাসকি অ্যাকাউন্ট বলে একটা অপশান আছে, এইটার উপরে একটা ক্লিক করবেন। এরপর এটা নিচে স্ক্রল করলে আপনি নিচে একদম নিচে দেখতে পারবেন অটোমেটিক্যালি সাইন অ্যাপ ডাটা, এইটাকে আপনার অফ করে দিতে হবে। আপনি যদি এই তিনটা অফ করে দেন তাহলে দেখবেন আপনার ফোনটা আগের চাইতে অনেক গুণ ফাস্ট হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন।